আসসালামু আলাইকুম। আপনারা যদি সৌদি আরব থাকেন তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য, দয়া করে ফুল ভিডিও দেখবেন। তো আপনি যদি সৌদি আরবে এমবি নিতে পুরা দেখেন একশো রিয়াল দেড়শো রিয়ালের মতো টাকা খরচ হয় পুরো এক মাসের এমবি নিতে, তাও পুরো এক মাস মন মতো টিপতে পারেন না। তো আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম ভিপিএন। তো ভিপিএন দিয়ে আপনি খুবই অল্প টাকা দিয়ে প্রত্যেকটা সিমেই আপনি ভিপিএন লাগিয়ে নিয়ে পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। তো সর্বপ্রথম আমরা শুরু করলাম মোবাইল সিম দিয়ে। তো মোবাইল সিম আপনি ষাট রিয়ালের আবার তিরিশ রিয়ালের প্যাকেজ দিয়ে পুরো সৌদিতে চালাতে পারবেন। মোবাইল সিম তিরিশ রিয়াল ষাট রিয়ালের প্যাকেজ দিয়ে পুরো সৌদিতে আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন অল্প টাকা দিয়ে। এবং আপনার কাছে যদি জেন সিম থাকে, জেন সিমের আপনি পঁচিশ রিয়ালের ষাট রিয়ালের প্যাকেজ দিয়ে চালাতে পারবেন। ওকে, দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন জেন সিমের ষাট রিয়ালের প্যাকেজের অপশন, পঁচিশ রিয়ালের প্যাকেজের অপশন। জেন সিমে পঁচিশ রিয়ালের প্যাকেজ ষাট রিয়ালের প্যাকেজ দিয়ে পুরো সৌদিতে আনলিমিটেড ফ্রি চালাতে পারবেন, আনলিমিটেড চলবে অস্বরূপ খুবই অল্প টাকা দিয়ে। ওকে, তো এবং আপনার কাছে যদি এসটিসি সিম থাকে, হ্যাঁ দেখেন S T C free option. Okay, S T C free option. আপনার কাছে যদি এসটিসি সিম থাকে, আপনি শুধু পিনের দাম দিয়ে পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, কোনো ধরনের প্যাকেজ থাকবে না, ফ্রি চলবে, শুধু পিনের দাম দিতে হবে। পুরো এক মাস আনলিমিটেড চালাতে পারবেন খুবই অল্প টাকা দিয়ে, শুধু পিনের দাম দিয়ে এসটিসির জন্য নিতে পারেন, কোনো ধরনের প্যাকেজ লাগবে না। তো আবার আপনি যদি রেডবুল সিমের জন্য নেন, দেখেন রেডবুল ফ্রি অপশন। তো রেডবুল সিমের কোনো প্যাকেজ, কোনো ধরনের প্যাকেজ লাগবে না, শুধু পিনের দাম দিয়ে পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, কোনো ধরনের প্যাকেজ লাগবে না, কিছুই লাগবে না, শুধু পিনের দাম দিয়ে পিনটা নিয়ে আপনি পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। তো আপনার কাছে যদি আবার জাওয়াই সিম থাকে, জাওয়াই সিম শুধু দাম্মামে আপনার আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন শুধু পিনের দাম দিয়ে। তা পুরো দাম্মাম পুরো দাম্মামে আপনি শুধু পিনের দাম দিয়ে পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। ওকে, আর এবং বাইরে বাইরে যে কান্ট্রিগুলো আছে, আর শুধু দাম্মাম ব্যতীত ছাড়া ওইগুলাতে শুধু পাঁচশো এমবি চলবে। ওকে, তো আপনার কাছে যদি সালাম সিম থাকে, সালাম সিম দিয়ে শুধু পিনের দাম দিয়ে আপনি পুরা সৌদিতে ফ্রি চালাতে পারবেন। সালাম সিম যদি থাকে, আপনি শুধু পিনের দাম দিয়ে পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, শুধু পিনের দাম দিয়েও, খুবই অল্প টাকা দিয়ে। আপনার কাছে যদি রেবরা সিম থাকে, আপনি রেবরাও শুধু পিনের দাম দিয়ে পুরো এক মাস আনলিমিটেড চালাতে পারবেন, কোনো ধরনের প্যাকেজও লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু আমাদের কাছে নক দিবেন, শুধু পিনের দামটা দিবেন, আপনি পিনটা নেবেন, পুরো এক মাস আনলিমিটেড চালাতে পারবেন। আর এবং আপনার এসটিসির জন্য আপনি পঁচাশি রিয়ালের প্যাকেজ, ষাট উনানব্বই রিয়ালের প্যাকেজ দিয়ে চালাতে পারবেন এসটিসির মধ্যে, আবার ফ্রিতেও চালাতে পারবেন শুধু পিনের দাম দিয়ে। ওকে, তো শুধু যে আপনারা এই প্যাকেজগুলো নিতে চান, তো আমার বাড়িতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।